আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ আর খুবই পারফেক্ট রেস্টুরেন্ট থেকে বেশি মজার কীভাবে পরোটা বাসায় বানানো যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই স্কোয়ার শেপের পরোটাটা একদম খুবই সফট আর খুবই মজার হয়। আর কিভাবে এই পরোটাটা বানিয়ে ফ্রোজেন করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই পরোটাটা বানানোর জন্য প্রথমে একটি বাটির মধ্যে মেজারমেন্ট কাপের ৫ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো ময়দাটা নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ রান্নার তেল। আমি যেহেতু পরে ঘি ব্যবহার করব তাই তেলের পরিমাণটা কম দিয়েছি। এখন হাত দিয়ে লবণ আর তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। তারপরে মাখিয়ে নেওয়ার পর এই ময়দাটা আমি মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ চিনি, তার সাথে ২ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ। গুঁড়ার দুধটা ব্যবহার করলে পরোটাটা খুবই টেস্টি হয়। এখন এখানে মেজারমেন্ট কাপে ২ কাপ কুসুম গরম পানি নিয়েছি। এর মধ্যে থেকে ১ কাপ কুসুম গরম পানি দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ ঘি। ঘিটা দিলে পরোটার টেস্টটাও কিন্তু খুবই মজার হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে পরোটাটা একদম সকালে বানিয়ে নিলে রাত্র পর্যন্ত সফট থাকবে। এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর পরোটার ডোটা মাখানোর জন্য কিন্তু কুসুম গরম পানি লাগবে। এখন হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নেব। আর আমি এখানে ডোটাকে খুবই সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা মাখানোর জন্য কিন্তু ১ কাপ থেকে একটু বেশি পরিমাণ পানি লেগেছে। আমি আরও কিছুটা পানি দিয়ে এই ডোটাকে ভালোভাবে সফট করে মাখিয়ে নেব। এখানে যে পানিটা লেগেছে সে পানিটা কিন্তু আমি ১ কাপ থেকে একটু বেশি দিয়েছি। তারপরে এখানে আমি ডোটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি ২০ মিনিটের জন্য ডেকে রেস্টে রেখে দিব। ২০ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এই ডোটাকে আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। আর দেখুন খুবই স্মুথ, খুবই একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি লেচি কেটে নিচ্ছি। সবগুলো সমান করে লেচি কেটে নেব প্রথমে। আর এই লেচিগুলো কিন্তু আমি এখানে যে লেচিগুলো কেটে নিয়েছি ১৬টার মতো হয়েছে। এখন এই লেচিগুলো আমি ভালোভাবে গোল করে নিচ্ছি।
সবগুলো লেচি এভাবে গোল করে নিতে হবে। যে সাইজের পরোটাটা বানিয়ে নেব সে পরিমাণ কিন্তু লেচিটা আমি গোল করে নিচ্ছি। সবগুলো লেচি গোল করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে আবারও সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নিলে আর একটার সাথে একটা লাগবে না। এভাবে কিন্তু তেলটা ভালোভাবে লাগিয়ে আবারও 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর পরোটার ডোটা যত বেশি রেস্টে রাখা যায় ততই কিন্তু সফট হয়। আবারও 20 মিনিট পর চলে এসেছি। এখন এই লেচিগুলো দেখুন কতটা সফট হয়েছে। আর দেখুন একটার সাথে কিন্তু আরেকটা লাগছে না। এখন আমি একটা একটা করে এভাবে রুটির মতো করে বেলে নেব। আর বেলে নেওয়ার জন্য এখানে কিন্তু আমি তেল ব্যবহার করেছি, কোনো রকম ময়দা ব্যবহার করব না। ভালোভাবে রুটিটা পাতলা করে বেলে নেওয়ার পর এর মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ ময়দা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন এক পাশ দিয়ে এভাবে বাঁশ দিয়ে আরেক পাশ দিয়ে বাঁশ দিব। তারপরে স্কোয়ার শেপের পরোটার মতো শেপ দিয়ে এভাবে সবগুলো পরোটা শেপ দিয়ে রুটিগুলো বানিয়ে নেব। আমি আপনাদেরকে আরেকটি রুটি এভাবে পাতলা করে বেলে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেল ব্যবহার করলে হাত দিয়ে কিন্তু রুটিগুলো সরিয়ে নেওয়া যায়। দেখুন কত সহজে পাতলা করে সরিয়ে নিচ্ছি। আর পরোটা বানানোর জন্য কিন্তু বেলার সময় কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। ময়দা ব্যবহার করলে পরোটাটা কিন্তু হার্ড হয়ে যায় বেজে নেওয়ার পর। এখন আমি এভাবে করে আরেকটা শেপ দিয়ে বাজ দিয়ে নিচ্ছি দেখুন। আর এভাবে করে সবগুলো লেচি এরকম করে বাজ দিয়ে পরোটার শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পরোটাটা বানানোর জন্য কিন্তু আমি এখানে তেল ব্যবহার করেছি দেখুন। আর এভাবে কিন্তু তেলটা ব্যবহার করে পরোটাটা বানিয়ে নিতে হবে। আর এমনভাবে বানিয়ে নিতে হবে যাতে কোনো রকম টেরা বেঁকা না হয়, একদম সমান করে স্কোয়ার শেপের শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি দেখুন। আর এভাবে করে সবগুলো পরোটা বানিয়ে আমি কিছুটা আড়াসেকা করে রেখে দিব। আর এরকম পাতলা হবে না, মোটা হবে না, এরকম করে কিন্তু পরোটাটা বানিয়ে নিতে হবে। আর ভিতরে কিন্তু কোনো রকম বাবল থাকবে না। আপনাদেরকে আমি দেখানোর সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পরোটা কিন্তু কম বেশ সবাই বানাতে পারে, তবে পারফেক্টভাবে বানানোটা কিন্তু খুবই দরকার। আর তাই এভাবে কিন্তু আপনারা চাইলে পারফেক্টভাবে পরোটাটা বানিয়ে ফ্রোজেন করতে পারেন। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে পরোটাগুলো একদম আড়াছেঁকা করে নিব। সবগুলো পরোটা আমি আড়াছেঁকা করে তারপরে এখানে কিছুটা পরোটা বেজে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল ব্যবহার করে উল্টে পাল্টে পরোটাটা এভাবে সেঁকে নিতে হবে। আর সেঁকে নেওয়ার সময় কিন্তু এভাবে চাপ দিয়ে দিয়ে সেঁকে নিতে হবে।
পরোটাটা কিন্তু একদম লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম হাই হিটে ভেজে নিতে হবে। আর এভাবে চেপে চেপে কিন্তু পরোটাটা যখন এরকম পারফেক্ট সুন্দর একটি কালার চলে আসবে তখনই কিন্তু পরোটাটা উঠে নিতে হবে। আমি আপনাদেরকে আরেকটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটাটা ভাজার জন্য আপনারা চাইলে এভাবে গিটা দিয়ে কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন। আর এভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন, আমি কিন্তু সবগুলো পরোটা ভাজবো না, ৪টি পরোটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর কত পারফেক্ট, কত সুন্দর কালার এসেছে দেখুন। আর এই পরোটাটা কিন্তু খুবই সফট হয়েছে, আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বাকি পরোটাগুলো আমি ফ্রোজেন করার জন্য জিপ লকের ভিতরে ভরে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো পরোটা আমি ফ্রোজেন করব। আর ঠান্ডা করে কিন্তু জিপ লকের ভিতরে ভরে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম ভিতরে কাগজ ব্যবহার করছি না, একদম সরাসরি জিপলকের ভিতরে ভরে ফ্রোজেন করছি। আর দেখলেন তো কত সহজে আজকের এই পরোটাটা বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে এসে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।